ক্রিকেটে বোলার মানেই হবে লাইন লেন্থ, নিখুঁত গতি, ট্যাকটিক্স, এই তো। কিন্তু আপনি জানেন কি, এই খেলায় এমন কিছু বোলারও ছিল যাদের বোলিং দেখে মনে হতো না কেউ ক্রিকেট খেলতে এসেছে, বরং কেউ যেন সার্কাসে পারফর্ম করতে নেমেছে। কিন্তু মজার বিষয় হলো, এইসব অদ্ভুত বোলাররাই অনেক সময় ভয়ঙ্কর হয়ে উঠেছে, উইকেটের পর উইকেট তুলে নিয়েছে, ব্যাটসম্যানদের মাথা গরম করে দিয়েছে। ক্রিকেট ইতিহাস ঘাঁটলে এমন পাঁচজন বোলারের নাম পাওয়া যায় যাদের স্টাইল ছিল একেবারে অস্বাভাবিক, কিন্তু কার্যকর। পঞ্চমে আছেন পাকিস্তানের সোহেল তানভীর। বোলিং করার সময় তার হাত এমনভাবে ঘুরত, মনে হতো যেন মোটরের ফ্যান ঘুরছে। ব্যাটসম্যান বলটা ঠিক কোথায় পড়ে সেটা ধরতে ধরতেই ব্যাট হাতে ঝাপসা হয়ে যেত। একটানা একই লাইন লেন্থে না বল করে মাঝখানে হঠাৎ এমন একটা অ্যাঙ্গেলে বল করে ফেলতেন যেখানে ব্যাট লাগার বদলে স্ট্যাম্প ভাঙার সম্ভাবনাই বেশি থাকত। তার বাঁ হাতি অ্যাকশন ছিল এমন একটা জিনিস যেটা একবার দেখলে ভোলা যায় না, আবার একবার খেলতে ভুল করলে সোজা প্যাভিলিয়ন। চতুর্থে আছেন দক্ষিণ আফ্রিকার পল অ্যাডামস। ক্রিকেট মাঠে এর চেয়ে অদ্ভুত বোলিং অ্যাকশন আর কেউ এনেছে কিনা সন্দেহ। তিনি দৌড় দেন স্বাভাবিকভাবে, কিন্তু বল ছাড়ার সময় এমনভাবে ঘাড় আর মুখ কুঁচকে ফেলতেন মনে হতো কেউ হাঁচি দিতে গিয়ে থেমে গেছে। বল ছাড়ার মুহূর্তে তার শরীরের ভঙ্গি এমন থাকত যে ব্যাটসম্যানের চোখ বলের চেয়ে তার মুখের দিকেই বেশি আটকে যেত। কিন্তু মজার ব্যাপার হলো, তার এই অদ্ভুত পজিশনই বলটাকে করে তুলত দৃষ্টির বাইরে আর উইকেট যেত। তৃতীয় অবস্থানে আছেন শ্রীলঙ্কার মুত্তিয়া মুরালীধরন। তার কনুইয়ের গঠন নিয়ে অনেক বিতর্ক ছিল, কিন্তু তার বোলিং অ্যাকশন নিয়ে কোনো সন্দেহ ছিল না। এটা পুরোপুরি অদ্ভুত। চোখ বড় বড় করে তাকিয়ে বল ছোড়ার সময় তিনি এমন এক ছন্দে বল ঘোরাতেন যেটা ব্যাটসম্যান বুঝতে বুঝতেই লেগ বিফোর বা বোল্ড হয়ে যেত। মুরালির বল খেলতে গেলে অনেক সময় ব্যাটসম্যান চোখ বন্ধ করে ফেলত, কারণ তার চোখের ভাষায় এমন এক ধরনের বিভ্রান্তি থাকত যা মাঠে দাঁড়িয়ে সামলানো মুশকিল। দ্বিতীয় স্থানে আছেন ওয়েস্ট ইন্ডিজের কলিন ক্রাফট। ওনার দৌড় দেখে মনে হতো ব্যাটসম্যান না, বরং ফিল্ডারের দিকে বল ছুটতে আসছেন। বল ছাড়ার সময় তার শরীরের মুভমেন্ট এত রাফ ছিল যে একটিবারের জন্য হলেও ব্যাটসম্যান ভাবত এই লোক সিরিয়াস। আর সেই সময়ই তার বল সজোরে এসে লাগত ব্যাটে, হাতে বা স্ট্যাম্পে। ওনার শরীরের ভাষায় ভয় ছিল, হুমকি ছিল, আর প্রতিবার বল ছাড়ার সময় একটা চাপ ছিল যেটা কোনো স্পিড গান মাপতে পারবে না। প্রথম স্থানে এক এবং অদ্বিতীয় লাসিথ মালিঙ্গা। শ্রীলঙ্কার এই ফাস্ট বোলার ক্রিকেটকে স্লিং অ্যাকশন কী জিনিস সেটা শিখিয়ে দিয়েছেন। তার হাতের নিচ থেকে বল বের হয়ে যেত এমনভাবে মনে হতো কেউ নিচু হয়ে পাথর ছুঁড়ে মারছে। অনেক ব্যাটসম্যান প্রথম দিকে বোঝেই না বলটা কোথা থেকে এলো। চুলের রং, ভ্রুর ভঙ্গি, কানের রিং সব মিলিয়ে মালিঙ্গা যেন মাঠে ছিল এক অদ্ভুত চরিত্র, যার বল ঠেকাতে গিয়ে অনেক লেজেন্ডও নড়েচড়ে বসেছে। যদিও বর্তমানে পাথিরানা সহ আরও অনেকেই অনুসরণ করছেন তার বোলিং স্টাইল।